বর্তমান প্রেক্ষাপটে আমরা আমাদের দাওয়াতি কাজটা আমাদের ফ্যামিলি থেকে শুরু করে আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবার ভিতর ছড়িয়ে দিই। বাংলাদেশ জামাত ইসলাম ব্যাপক ভিত্তিক বাংলাদেশে নির্বাচনী প্রচারণা চালাচ্ছে, সেইখানে আমরা ব্যান্ডেড প্রকাশ করব এবং এর ভেতর দিয়ে আমরা এই অর্থনীতিকে উল্টে দেবো, পুরো টেবিলটাকে উল্টে ফেলাবো।
জি। জি।
যেমন ইসলামী ব্যাংক, দেখেন ইসলামী ব্যাংক অনেকে বলে আমাদেরকে কুমন্ত্রণা দেয় যে ও তো টাকায় টাকা নিয়ে লাভ দিচ্ছে, তাই না? কথা বলে, কিন্তু আসলে ব্যাংক কিভাবে লেনদেনটা করে, এটা শেয়ার নেবে। এই 50 লক্ষ টাকা ব্যাংক কি করে, এই 50 লক্ষ টাকা একজনকে একটা মাল কিনে দেয়, টাকাটা 50 জনের, 1 লক্ষ 1 লক্ষ 50 জনের।
হ্যাঁ। হুম।
কিন্তু এই মালটা কোথা থেকে কিনেছে? মালটা কিনেছে জাপান থেকে।
মার্কেট। হুম।
এখন 50 জন মানুষের পক্ষে কি জাপানে যে মাল আনা সম্ভব?
জি না।
কি করি, 50 লক্ষ টাকার একটা মাল কিনলো, আনি এই দেশে কোনো একটা শিল্পপতির কাছে বিক্রি করলো 60 লক্ষ টাকা কিনলো, ব্যাংক কিনেছে 50 লক্ষ টাকা, 60 লক্ষ টাকায় বিক্রি করলো, এই মুনাফাটা 50 জনের ভিতর ছড়িয়ে যায়।
জি।
তাহলে এটা বলেন, এটা কি টাকা দিয়েই টাকা লাভ আসলো, কিন্তু ব্যবহার হলো কোথায়? দ্রব্য কেনার ভিতরে।
ব্যবসা ক্ষেত্রে।
বুঝতে পারছেন? টাকাটা ব্যবহার হলো মাল কেনার কাছে। যেমন দেখবেন ইসলামী ব্যাংকে ঢাকা শহরে যদি আপনারা চলেন, তো দেখবেন অনেক বাস আছে যারা ইসলামী ব্যাংকের দায়বদ্ধ লেখা থাকে, তাই না?
হুম।
অর্থাৎ সে কাউকে এটা মালটা কিনে হাওলা করেছে, সে ওই মালটা ব্যবহারকালীন সময়ের ভিতরে সে তার লোনটা পরিশোধ করবে।
হুম।
এই 50 লক্ষ টাকার সম্পদ সে কিনে যে 60 লক্ষ টাকা এক কিস্তিতে পরিশোধ করবে তাও না, এবার ব্যাংক সুদ দিতে পারো বা 6 কিস্তিতে দাও, এরকম একটা সময়ের মেয়াদ দেয়, এই মেয়াদের ভিতরে সে টাকাটা রিটার্ন দেয়। বুঝতে পারলেন? তাহলে এটা বুঝতে পারলেন কীভাবে ইসলামী ব্যাংক লেনদেনটা করে?
জি। হুম।
এটা হচ্ছে ফাংশন। এখন টাকা ফাংশন করার উপর নির্ভর করে, কিন্তু টাকা সুদ হয় কখন সুদ হয় জানেন? মূলত বুঝতে হবে, আপনার আছে 1 কেজি গম, আপনি এই 1 কেজি গম কাউকে দিলেন, দিয়ে যদি বলেন যে আমাকে 1.25 কেজি গম দেবো, অর্থাৎ 1 কেজি 1 পোয়া, তাহলে কি হলো? একই দ্রব্য কি হলো, মানে বেশিতে ফিরে আসলো।
ডাবল। হুম,
এটা এইবারে আপনার 1.25 কেজি গম হারাম,
পুরোটাই।
পুরাটা।
1.25 কেজি গম হারাম, পুরোটাই হারাম।
হ্যাঁ।
কেননা আপনি গম দিয়ে গম নিয়েছেন, কিন্তু আপনি যদি 1 কেজি গম কাউকে দিয়ে যদি বলেন আমাকে 1.5 কেজি চাউল দেওয়া, পরিবর্তন হয়েছে?
হুম।
এই 1.5 কেজি চাউল নিলেও হারাম সেটা, কারণ আপনার চাহিদা হচ্ছে চাউলের আর তার চাহিদা গমের। আপনার কাছে সে গমের চাহিদা পূরণ করলো, আর আপনি করলেন আপনার চালের চাহিদা পূরণ। বুঝতে পারছেন?
জি।
টাকা দিয়ে টাকা বিনিময় করা কম বেশিতে সুদ, কিন্তু অন্যরকম অন্য কোনো প্রয়োজনীয় জিনিস আদান প্রদানে সুদ না। এটা হচ্ছে ইসলামী অর্থনীতির মূল মানে মন্ত্র।
বুঝতে পারলেন? এখন ইসলামী ব্যাংক যখন টাকা আমার কাছ থেকে নিয়ে অন্য কোথাও থেকে মাল কিনে এনে অন্য জায়গায় বেচি, সেই লভ্যাংশ আমাকে দিচ্ছে, তাহলে কি সে কি টাকায় টাকা দিচ্ছে?
না।
কারণ সে যে মাল কিনেছে সেই মালের লাভ ক্ষতির সম্ভাবনা নেই? সম্ভাবনা আছে, তাই না? এই জন্য ইসলামী ব্যাংক যে লেনদেন করে, আমি তো টাকাই দিচ্ছি, আমি তো আর সেখানে যেতে পারছি না, বাড়ি করছি না, যে সে তো 50 জনের একটা সদস্য ইয়ে করছে, তাই না? সচ্ছল কর্মক্ষমতা দান করে দেয় টাকাটা। এখন আমরা যদি এরকম দিই, আমাদের পরিচালনা ত্রুটির কারণে অনেক সময় হয়, যেটা হচ্ছে আমি শাড়ি কিনে দিলাম, কিংবা শাড়ি তো না, সেজন্য নেই, তাই না?
এক দোয়ায় শেষ,
এই যে এখন জাকাতও দিলাম, কিন্তু এটা জাকাত দিলাম কি উদ্দেশ্যে? অর্থনীতির ডেভেলপমেন্টের উদ্দেশ্যে না। আমি জাকাত দিলাম আমার সুনাম বিক্রি হোক সেই জন্য,
মানুষের দেখানোর জন্য,
মানুষকে দেখানো। কিন্তু এটা না, ইবাদতের উদ্দেশ্য হবে আমি একজনকে ডেভেলপমেন্ট, তার জন্য কল্যাণ হয়।
ডেভেলপ করতে পারি,
এরকম আমরা যদি এটা যদি আমাদের সমাজে চালু হতো, ইসলামী রাষ্ট্র ব্যবস্থার ভিতরে যদি আমরা প্রতিষ্ঠিত হতাম, তাহলে কি হতো? জাকাত আর ইসলামী হাজারো মানুষের জাকাত ফান্ডে জমা হতো, সেখান থেকে বেশি বেশি বেকার যুবক যারা, যাদের এরকম প্রজেক্টের উপরে দান করলে কি হতো, সেই টাকাটা তারা বিনিয়োগ পেতে হয়, বিনিয়োগ।